যীশুর শারীরিক দুঃখ ভোগ ছিল অতি তীব্র। চাবুকের আঘাতের দ্বারা তার গায়ের চামড়া ফালি ফালি করে ছাড়িয়ে দিয়েছিল এবং পিঠে গভীর ক্ষত সৃষ্টি হয়েছিল। ওই রকম চাবুকের আঘাতের ফলে অনেক লোক মারা যেত। এরপর যিশুকে একটা কাঁটার মুকুট নিয়ে তার মাথায় চেপে বসিয়ে দিয়েছিল। তীক্ষ্ণ কাঁটা তার মাথায় গেঁথে গিয়েছিল আর রক্তের ধারা তার মুখ মণ্ডল বেয়ে নেমে এসেছিল। যিশু মুখ মণ্ডলেও আঘাত করেছিল, তার গায়ে থুতু দিয়েছিল এবং তার দাড়ি উপড়িয়ে নিয়েছিল। তারপরে তারা তাকে নিজের ক্রুশ জেরুসালেমে রাস্তা দিয়ে বয়ে নিয়ে যেতে বাধ্য করেছিল, সেই বদ্ধ ভূমি পর্যন্ত, যাকে বলা হয় কালভেরি। শেষ পর্যন্ত বড় বড় পেরেক তার পায়ে এবং হাতের তালুতে, অর্থাৎ যেখানে হাতের তালু এবং কবজি সংযুক্ত হয়েছে সেখানে বিদ্ধ করা হয়েছিল। এইভাবে ক্রুশের সঙ্গে পেরেক বিদ্ধ হয়েছিল। যীশু খ্রিস্ট বাইবেলে বলা হয়েছে। যিশুর সাথে যেটি ঘটেছিল তা ভয়ঙ্কর ছিল। তার মাথার খুলিতে চির ধরেছিল, তার মুখমণ্ডল এবং ঘাড় বেয়ে রক্ত নিচে নেমে আসছিল। তার চোখ দুটি ফুলে উঠে প্রায় বন্ধ হয়ে গেছিল। সম্ভবত তার নাক ভেঙে গিয়েছিল, তার দুটি ঠোঁট ছিঁড়ে গিয়েছিল এবং রক্ত ঝরছিল। তাকে চিনতে পারা খুব কষ্টসাধ্য হয়ে পড়েছিল। রক্তক্ষরণ অবস্থায় যিশুকে ক্রুশারোপিত করা হল। যখন ক্রুশে যিশুর উপর ঝুলন্ত অবস্থায় ছিলেন, তখন তিনি সাতটি সংক্ষিপ্ত বাণী প্রদান করেছিলেন। ক্রুশের উপরে যিশুর সর্বশেষ সাতটি বাণী। প্রথম বাণী, ক্ষমা। যিশু বললেন, পিতা, ইহাদিগকে ক্ষমা কর, কেননা ইহারা কি করিতেছে তাহা জানে না। লূক 23:33-34 তা বলা হয়েছে। দ্বিতীয় বাণী, পরিত্রাণ। যিশু দুই পাশে দুই দস্যুকে ক্রুশারোপিত করা হয়েছিল, আর যে দুই দুষ্কর্মকারী অপরাধীকে ক্রুশে টাঙানো হয়েছিল, তাহাদের মধ্যে একজন তাহাকে নিন্দা করিয়া বলিতে লাগিল, তুমি নাকি সেই খ্রিস্ট? আপনাকে ও আমাদিগকে রক্ষা কর। কিন্তু অন্যজন উত্তর দিয়া তাহাকে অনুরোধ করিয়া কহিল, তুমি কি ঈশ্বরকে ভয় করো না? তুমি তো একই দণ্ড পাইতাছ, আর আমি ন্যায়সঙ্গত দণ্ড পাইতেছি, কারণ যাহা যাহা করিয়াছি তাহাই সমসূচি ফল পাইতেছি। কিন্তু ইনি অপকার্য মন্দ কার্য কিছুই করেন নি। পরে সে কহিল, যিশু, আপনি যখন আপনার রাজ্য আসিবেন তখন আমাকে স্মরণ করিবেন। তিনি তাহাকে কহিলেন, আমি তোমাকে সত্য বলিতেছি, তুমি পরম দেশে আমার সঙ্গে উপস্থিত হইবে। লূক 23:39-43 তা বলা হয়েছে। তৃতীয় বাণী, আবেগ। আর যিশুর ক্রুশের নিকটে তাহার মাতা ও তাহার মাতার ভগিনী ক্লোপার স্ত্রী মরিয়ম এবং মগদলিনী মরিয়ম ইহারা দাঁড়াইয়া ছিলেন। যীশু মাতাকে দেখিয়া এবং যাহাকে প্রেম করিতেন সেই শিষ্য নিকটে দাঁড়াইয়া আছেন দেখিয়া মাতাকে কহিলেন, হে নারী, ওই দেখো তোমার পুত্র। পরে তিনি সেই শিষ্যকে কহিলেন, ওই দেখো তোমার মাতা। তাহাতে সেই দণ্ড অবধি ওই শিষ্য তাহাকে আপন গৃহে লইয়া গেল। যোহন 19:25-27 তা বলা হয়েছে। চতুর্থ বাণী নির্দারুণ যন্ত্রণা। পরে বেলা 6 ঘটিকা হইতে 9 ঘটিকা পর্যন্ত সমুদয় দেশ অন্ধকারময় হইয়া রহিল। আর 9 ঘটিকার সময় যীশু উচ্চ রবে চিৎকার করিয়া ডাকিয়া কহিলেন, এলি এলি লামা সবক্তানি, অর্থাৎ ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমায় পরিত্যাগ করিয়াছ? মত্তি 27:45-46 তা বলা হয়েছে। পঞ্চম বাণী দুঃখ ভোগ। ইহার পরে যীশু সমস্ত এখন সমাপ্ত হইল জানিয়া শাস্ত্রের বচন যেন সিদ্ধ হয় এই জন্য কহিলেন, আমার পিপাসা পেয়েছে। সেই স্থানে সিরকায় পূর্ণ একটি পাত্র ছিল, তাহাতে লোকেরা সিরকায় পূর্ণ একটি স্পঞ্জ ইসোপ নলে লাগাইয়া তাহার মুখের নিকটে ধরিল। যোহন 19:28-29 তা বলা হয়েছে। ষষ্ঠম বাণী প্রায়শ্চিত্ত। সিরকায় গ্রহণ করিবার পর যীশু বলিলেন, সমাপ্ত হইল। যোহন 19:30 তা বলা হয়েছে। সপ্তম বাণী ঈশ্বরের প্রতি দায়িত্ব অথবা সমর্পণ। আর যীশু উচ্চ রবে চিৎকার করিয়া কহিলেন, পিতা, তোমার হস্তে আমার আত্মা সমর্পণ করি। আর এই বলিয়া তিনি পরিত্যাগ করিলেন। লূক 23:46 তা বলা হয়েছিল।